আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি ইফতারের কমন একটা আইটেম পেঁয়াজুর রেসিপি গদবাঁধা নিয়মের বাইরে নতুন একটা ইউনিক পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ খেসারি ডাল 4 ঘন্টা ভেজানোর পর পরিষ্কারভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবারে একটা চপারের সাহায্যে আমি এগুলো ব্লেন্ড করে নেব। প্রথমে চপারের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচ দুটাই ছোট ছোট করে কেটে দিতে হবে। এবার এগুলোর উপর দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা ডাল। এখন এই চপারের সাহায্যে আমি এগুলো ব্লেন্ড করে নেব। এবারে বাকি উপকরণ মেশানোর জন্যে আমি এগুলো একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। এবারে একে একে গুঁড়া মশলা অ্যাড করব। এখানে হলুদ গুঁড়া দিয়েছি মেজারমেন্ট চামচে 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া জিরা গুঁড়া দিচ্ছি আধা টেবিল চামচ, এটা একত্রে গুঁড়া করে নেওয়া আছে। চিনি দিচ্ছি আধা টেবিল চামচ, বেকিং সোডা দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, এটা খুব সামান্য পরিমাণ। লবণ দিচ্ছি 1 চা চামচ, আদা রসুন বাটা দিচ্ছি 1 চা চামচ। এখানে 3 ভাগের 2 ভাগ আদা আর বাকি 1 ভাগ রসুন একত্রে ব্লেন্ড করে নেওয়া আছে। আর বাইন্ডিংয়ের জন্য এখানে আপনারা অল্প পরিমাণ ময়দা বা বেসনও ব্যবহার করতে পারেন। ময়দা বা বেসন দিলেও এই পেঁয়াজুটা শক্ত হবে না, কারণ এখানে চিনি, বেকিং সোডা দেওয়া আছে। পেঁয়াজুর বাহিরের অংশটা ক্রিস্পি এবং ভেতরটা সফট হওয়ার জন্যই আমি এখানে সামান্য চিনি দিয়েছি। এই অল্প চিনি দেওয়াতে পেঁয়াজু মিষ্টি হবে না, কিন্তু এটা পেঁয়াজুর স্বাদ বাড়াবে। এবার পেঁয়াজুগুলো ভেজে নেব। পর্যাপ্ত পরিমাণ তেল ভালোভাবে গরম হওয়ার পর চুলার আঁচ কমিয়ে দিতে হবে। তেল যথেষ্ট গরম হয়েছে কিনা বোঝার জন্য প্রথমে অল্প একটু পেঁয়াজুর মিশ্রণ গরম তেলে ছেড়ে দিন। তেল যথেষ্ট গরম হলে 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে পেঁয়াজুর মিশ্রণ উপরে ভেসে উঠবে।
চুলার মিডিয়াম হিটে পেঁয়াজুর এক পিঠ 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর অন্য পিঠ উল্টে দিচ্ছি। এখন পেঁয়াজুর দু পিঠ ভালোভাবে ভেজে নিয়ে এগুলো একটা প্লেটে কিচেন টিস্যুর উপর তুলে রাখছি। আর এগুলো ভাজতে আমার সময় লেগেছে 5 থেকে 6 মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মচমচে পেঁয়াজু। যারা ভিডিওটি দেখছেন তারা বাসায় একবার অবশ্যই ট্রাই করুন, স্বাদের পার্থক্যটা আপনারাই বুঝতে পারবেন। ভালো লাগলে পাশে থাকুন। সবার শুভকামনায় আল্লাহ হাফেজ।